গাইজ, সিলেটের সুবহানী ঘাট থেকে টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে কি 150 টাকা করে আপনার সিটিং সার্ভিস বাসে আপনি সিলেট থেকে সরাসরি জাফলং যেতে পারবেন তামাবিল। তো এই হচ্ছে বাস কাউন্টার। এখানে হচ্ছে কি আপনার সিটিং সার্ভিস বাসের। তাছাড়াও এখানে কিছু বাস থাকে আপনার, যেগুলো হচ্ছে কি আপনার লোকাল বাস পেয়ে যাবেন আপনি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার প্রকৃতিকন্যা জাফলং ভ্লগে। গাইজ, বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার বাংলাদেশের একটি উল্লেখযোগ্য পর্যটন স্পট হচ্ছে প্রকৃতিকন্যা জাফলং। আর আজকের এই ব্লগটি সাজানো হয়েছে জাফলং কেন্দ্রিক। আমরা একদিন এক রাত জাফলংয়ে অবস্থান করব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদের জাফলংয়ের অপরূপ সৌন্দর্য। তো গাইজ, আপনারা সবাই উপভোগ করুন প্রকৃতিকন্যা জাফলংয়ের উপর সুন্দর এই ব্লগটি।
গাইজ, আমরা চলে এসেছি জাফলংয়ে। তো কাইয়ুম, কি অবস্থা? আমার এই ট্যুরের সফরসঙ্গী হচ্ছে সুহেব এবং কাইয়ুম, অ্যান্ড আমরা জাফলং ভিউ রেস্টুরেন্টের পাশেই আছি এখন। আমরা একটু পর রুম নিব, দেখাবো। আমরা একটু ওয়েট করছি, আমাদের প্রিয় হিফজুর এখানেই থাকে, তো সে আসতেছে, আমাদের সাথে মিট হবে, তারপর আমরা রুমে উঠবো ইনশাল্লাহ। এখানে আসার পর আমরা হালকা নাস্তা করে নিচ্ছি, দেন আমরা চেক ইন করবো হোটেল রুমে। আজকে আমরা থাকবো এখানে। এটা হচ্ছে জাফলং green resort. আপনারা জানেন জাফলং একটি ফেমাস রিসোর্ট, এটা মোটো থাকার জন্য, টুরিস্টরা থাকার জন্য। গাইজ, এই হচ্ছে আমাদের রুম, এবং এখানে তো 4, 5, 6 জন থাকা যাবে যে অবস্থা দেখতে পাচ্ছি। মোটামুটি দুইটা বেড আছে এখানে, ফ্যান আছে, সোফা আছে বসার, organic table, tea table, wow organic একটা দেখতে পাচ্ছি আমরা, লুকিং গ্লাস আছে, ভেরি নাইস। এই হচ্ছে জাফলং এর দোকানপাট। এখানে কিন্তু ভারতীয় প্রোডাক্ট আছে, প্রচুর ভারতীয় প্রোডাক্ট যাই দেখতে পাচ্ছি। ওই যে ইন্ডিয়া, এই যে বাংলাদেশ, ইন্ডিয়া বাংলাদেশ।
এগুলো এক একটার এক এক প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার
যেগুলো আছে এখানে এক একটার এক একটা প্রাইস। আমরা যদি এই একেবারে ছোটোটা ইয়া করি
এটা একবারে 100 টাকা রাখা যাবে।
100 টাকা, ঠিক আছে। অবশ্যই আমরা জাফলং যেহেতু এসেছি, জাফলংয়ের একটা স্মৃতি অবশ্যই নিয়ে যাব। এবং আস্তে আস্তে নিচের দিকে নামছি, এখানে পর্যটকদের জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে। এটা গুড, এটা ভালো হয়েছে, কারণ হতে অনেক কষ্ট হতো আগে। আমরা কিন্তু যাব, আপনাদের দেখাচ্ছি, ওই যে একদম নিচে যাব। Yes bro. Kayum, total কতগুলা সিঁড়ি আমরা ইয়া করলাম?
361টা।
Hey, you right, okay, count ঠিক আছে তো?
341। হ্যাঁ না, 241।
241টা। গাইজ, অনেক দর্শনার্থীরা এখানে এসেছেন। তো আমরা চলে আসছি স্পটের একেবারে কাছে, নিকটেই প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি, বাংলাদেশ পুলিশ। আমরা একেবারেই বাংলাদেশ ভারত সীমান্তে চলে এসেছি অ্যান্ড এইটাই হচ্ছে মেইন স্পট জাফলংয়ের। ওই তো dawki ব্রিজ, dawki ব্রিজ দেখা যাচ্ছে। আপনারা যারা তামাবিল dawki পোর্ট হয়ে ভারতের শিলং মেঘালয় গিয়েছেন, অবশ্যই এদিকে গিয়েছেন। এই ব্রিজের উপর দিয়ে গাড়ি যখন যায় ভারত থেকে বাংলাদেশ, নিজের দেশ দেখতে খুব ভালো লাগে। আমার এই অভিজ্ঞতা একাধিকবার হয়েছে, আলহামদুলিল্লাহ আমি এদিকে গিয়েছিলাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে নেচার এবং সুন্দর যে বিষয়গুলা, এগুলা কিন্তু পানির ক্লিন ওয়াটার, এটা কিন্তু ওই সাইডে বেশি পড়েছে। অ্যান্ড তাদের সাইডটা দেখেন আপনারা কত সুন্দর এবং ন্যাচারালি আছে। আর আমাদের এই সাইডটা তারা কি করেছে, এটা বাজার করেছে। কাইয়ুম, তোমার কাছে জানতে চাওয়া, এখানে আসার পরে তুমি লক্ষ্য করতেছো যে তাদের সাইডটা দেখো কি পরিমাণ নেচার, কি সুন্দর, আর আমাদের সাইডের এই অবস্থা নিয়ে যদি কিছু তুমি বলো।
আসলে বর্তমান বাংলাদেশ travel বিষয়টা এখনো তেমনভাবে বুঝে ওঠে নাই, সময় লাগবে ইনশাল্লাহ। এই আসলে তাদের পূর্ব অভিজ্ঞতা আছে travel বিষয়ে, ইন্ডিয়া খুবই উন্নত। ইনশাল্লাহ আমরা আশাবাদী বাংলাদেশ খুবই শীঘ্রই এই ট্যুরিজমটা বুঝতে পারবে এবং এই দোকানপাট উচ্ছেদ করে প্রাকৃতিক পরিবেশটা ফিরিয়ে আনবে।
ধন্যবাদ। যদিও আগে কিন্তু এটা ছিল না, এই যে দড়ি কিংবা ইয়া পুরোটা ওপেন ছিল, বাট এখন আমাদের উচ্ছৃঙ্খলতার কারণে কিন্তু তারা এটা করেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভারতের বিএসএফ নিরাপত্তা বাহিনী এখানে আছেন, অ্যান্ড এই সাইডে আমাদের বিজিবি ভাই আছেন। তো তারা আছেন নিরাপত্তার জন্য।
এখন আসলে পানিটা আসলে খুবই ঠান্ডা, শীতের দিন গোসল করার মতো না। গরমের দিন হলে অবশ্যই গোসলটা করে যেতাম। খুবই সুন্দর ফ্রেশ পানি পাথরের।
তো আমার তো মন চাচ্ছে শুয়ে গোসল করতে, তোমার কি অনুভূতি?
গোসল করার মতো একদমই অবস্থা না।
আপনি এই সাইডটা লক্ষ্য করেন আর ইন্ডিয়ান সাইডটা লক্ষ্য করেন, তারা কি সুন্দর আসতেছে, বোট রাইড করছে, চলে যাচ্ছে, কোনো দোকানপাট নেই, কোনো গ্যাদারিং নেই। আর আমাদের এখানে একেবারে বাজার বানায় ফেলছে। সো bangladesh আসলে ট্যুরিস্ট বান্ধব এখনও হয়নি এবং আমাদের মাইন্ডসেটটা travel বান্ধব এখনও হয়নি। দেখেন এগুলা কোনো দরকার আছে? সো এগুলা হতাশ অ্যাকচুয়ালি। আমি গাইজ আমি একটু এদিকে চলে আসলাম, আর এই সাইডটা দেখেন একেবারে হেঁটে পার হওয়া যাচ্ছে। ওইখানে তো বিএসএফ দেখেছি আমরা, এখানে কিন্তু কোনো বিএসএফ নাই, কোনো কাটাতার নাই। ওই যে অবাধে ইন্ডিয়া ঢুকতেছে আসতে।
গাইজ, তো আমরা, আপনারা জানেন আমরা সকালে আসছিলাম, আমরা হোটেল নিয়ে চেক ইন করে আমরা কিন্তু আর রেস্ট নেইনি, আমরা চলে আসছি জাফলং। অ্যান্ড জাফলং কিন্তু আজকে অস্থির, আমাদেরকে হতাশ করেনি, ভাল লাগছে, অনেক সুন্দর লাগছে। আর এখানে অনেকক্ষণ বসেছিলাম, কলকল ধ্বনি, পাথর পানির মিলবন্ধন, পাহাড়, স্বচ্ছ পানি এবং ওয়েদার সব মিলে আলহামদুলিল্লাহ। কি বলো?
অসাধারণ।
গাইজ, আমরা এখানে আছি আজকে রাত্রে, রাতের ভিউ, আমরা এই হোটেলেই আছি। Wow, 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 this is the view of Dawki city, state of Meghalaya, India. ও দাঁড়িয়ে আছি এর অপোজিটে, dawki শহরের অপোজিটে। আমরা এখন জাফলংয়ে, এই সাইড থেকে সেই সিটি অফ মেঘালয়া, একটি ছোট্ট শহর dawki দেখছি। পাহাড়ের মধ্যে লাইটগুলো খুব সুন্দর জ্বলে আছে। ও প্রতিটা বাড়ি পাহাড়ের ভাঁজে ভাঁজে, লাইক যা শিলং অর সিকিম। এই ফাঁকা বলতে গেলে, শুক্র শনি খুব বেশি ক্রাউড থাকে। আমরা ফার্স্টে ওই রুমটায় উঠেছিলাম, পরে আমাদের রুমটা একটু চেঞ্জ করেছি, আমরা এই সাইডে চলে আসছি। কি অবস্থা, কেমন লাগতেছে রাত্রে?
অসাধারণ, খুবই ভালো লাগতেছে।
ভালো ভালো আছো?
ইয়া।
ওয়ালাইকুম গাইস, গুড মর্নিং। জাফলং থেকে আমি syed manoar, সাথে আছে এমডি হৃদয়, সুহেব। তো আমরা কালকে এখানে স্টে করছি, নাইট স্টে করছি জাফলংয়ের। তো it's very nice, খুব সুন্দর একটা রাত গেছে, ঘুম হয়েছে অস্থির। তো আমরা এখন একটু সকালবেলা, খুব বেশি পর্যটক এখন নেই, 7টা বাজে, ঠান্ডার দিন। আমরা আপনাদের কিছু ভিউ দেখাবো, সকালের জাফলংয়ের ভিউ। গাইস দেখতে পাচ্ছেন ভিউ, ঘর এবং আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ভোর সকাল 7টার ভিউ, কুয়াশা দেখতে পাচ্ছেন একেবারে। এখন বলতে গেলে আমরা মেঘালয় সীমান্তেই আছি। আমরা একটু গুগল ম্যাপ চেক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ইন্টারেস্টিং যে বিষয়টা। আপনারা আমাদের সাথে থাকুন এবং একটু দেখুন আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে bangladesh এর ম্যাপ অ্যান্ড আমরা এখন বলতে গেলে একেবারেই সীমান্তে আছি। এই তো সামনে bangladesh শেষ। গাইজ, ব্রেকফাস্টের পরপরই আমরা জাফলং ছেড়ে বিদায় নিব আর অবস্থান করছি জাফলং ভিউ রেস্টুরেন্টে। আমরা অলরেডি অর্ডার দিয়েছি এখানে গরম গরম পরোটা, মামলেট অ্যান্ড ভাজি। তো অ্যাকচুয়ালি আসলে এখানে ভিউটাও জোস, এখান থেকে বসে বসে আপনি দেখতে পারবেন মেঘালয়ের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আর টুরিস্টরা আসা শুরু হয়েছে ঢাকা এবং সিলেট সহ সারা দেশ থেকেই। আর আমরা যেহেতু ছিলাম, আমরা এই তো এটার পিছিয়ে ছিলাম, এখানেই ছিলাম হোটেলে।